ভাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে এই সতেরোটা আঠারোটা মাস বাংলাদেশের এমন কোনো রাজপথ নাই, ঢাকা শহরের এমন কোনো জায়গা নাই যেখানে আন্দোলন হয়নি, এবং বিভিন্ন দাবি দাওয়ার আদায়ের লক্ষ্যে বিভিন্ন শ্রেণীর মানুষ, এমন কোনো শ্রেণীর মানুষ বাদ নাই। এই শাহবাগ চত্বর শুনলাম গত দেড় বছরে বলে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো দিনই অবরোধ ছিল। তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে এই শাহবাগ মোড় তিনশো দিনই অবরোধ ছিল, এখান থেকে গাড়ি চালা চলাফেরা করতে পারেনি। তো এরকম একটা ভয়াবহ পরিস্থিতির ভিতর দিয়ে গত সতেরো আঠারো মাস গেছে। আর ঢাকা শহরের রাজপথগুলো যখন আটকে মানুষজন আন্দোলন করতো, সাধারণ মানুষের যে কী কষ্ট কী কষ্ট, সেগুলো আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি ভাই, দেখেছি, অনেক প্রতিবাদও করছি, কে শোনে কার কথা। তো তখন আমাদের প্রতিবাদের ভাষাটা এরকম ছিল, তোমাদের যেহেতু ভাই দাবি দেওয়া আছেই, তো সাধারণ মানুষকে কষ্ট দাও কেন? যাদেরকে কষ্ট দিচ্ছ তারাও তো তোমার ভাই বোন, কী দরকার তোমার অভিযোগ বা কষ্ট? বা এই সাধারণ জনগণ তো তোমাদেরকে কষ্ট দেয়নি, বা তোমার দাবি দেওয়ার সাথে এই সাধারণ মানুষের কোনো কোনো সম্পর্ক নাই। এই যে শত শত হাজার হাজার গাড়িগুলো আটকে রাখছো দিনে দুপুরে, ঘন্টা পর ঘন্টা মানুষ কষ্ট করতেছে রাস্তার উপরে, শিশু বৃদ্ধ, কি এক অবস্থা, বুঝছেন? আল্লাহর হস্তে এদেরকে মাফ করে দাও, এদের চোখে মুখে তাকে মাফ করে দাও, রাস্তার কাছে ছেড়ে দাও। তোমাদের যদি দাবি দেওয়া থাকে তো তোমাদের অভিযোগ আর আর তোমাদের দাবি দেওয়ার একমাত্র অ্যাপ্রুভাল যে করতে পারে, বুঝছেন, অ্যাপ্রুভ যে করতে পারে সে হলো এই তত্ত্বাবধায়ক এই ইন্টারিম গভর্নমেন্ট প্রধান কে, ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সে যেখানে থাকে তোমরা সেখানে যাও, সেখানে গেলেই তো হয়ে যায়। যাক, আল্লাহ আমাদের সেই ইচ্ছা পূরণ করছে, সেই ফরিয়াদ আল্লাহর দরবারে, বুঝছেন, আল্লাহর দরবারে সেই ফরিয়াদ আমাদের পুরা হয়েছে। তো যার ফলে এখন এই ইনকলাব মঞ্চের, আপনারা জানেন যে হাদি ভাইয়া মারা গেছে আজ থেকে গত প্রায় এক মাস হয়ে গেছে মনে হয়। তো এক মাস হয়ে যাওয়ার পর হাদি ভাইয়ের তেমন কোনো বিচারের কোনো নড়াচড়া নাই, পুলিশের কোনো নড়াচড়া তেমন কিছু নাই। একবার শুনি অপরাধীরা ভারতে আছে, আরেকবার শুনি বাংলাদেশে আছে, একবার শুনি দুবাইতে আছে, আরেকবার শুনি আমেরিকাতে আছে। তো এই নাটকই চলতেছে আর কি। তো যাই হোক, বোঝা যায় যে সরকার খুব একটা সিরিয়াস না এটা নিয়ে। তো হাদি ভাইয়াকে যারা ভালোবাসতো এই ইনকলাব মঞ্চের পোলাপানরা স্বাভাবিকভাবে এই মামলাটাকে আরেকটু এসকেলেট করার জন্য, বুস্টিং আপ করার জন্য তারা কি করবে, আন্দোলন করবে, স্বাভাবিক। কিন্তু এইবার যে আন্দোলনটা তারা করেছে একেবারে আমার মনের মতো হয়েছে। সেটা হলো তারা এখন আর শাহবাগ চত্বর ঘেরাও করেনি, বুঝছেন, তারা গেছে কোথায়, যমুনার সামনে। That is the way to do your protest. এটাই হওয়া উচিত ছিল আপনাদের প্রোটেস্টের উপায়, বুঝছেন, এটাই করা উচিত ছিল। তো তারা কি করছে, তারা দলবল যা কিছু আছে তাদের লোকজন যা যারা আছে দুই চারশো পোলাপান তো হবেই, নিয়ে গিয়া যমুনার সামনে গিয়া তারা অবরোধ করছে। এখন যমুনার সামনে দিয়া কি বের হয়, প্রধান উপদেষ্টার গাড়ি বের হয়।
কারণ রাস্তা একটাই, সামনে সে বিশাল বড় একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে প্রধান উপদেষ্টার গাড়ি বের হয়। আর সেই প্রধান উপদেষ্টা ঘরের ভিতরেই ঘাপটি মেরে রয়েছে, বাড়ির ভিতরেই আছে, যমুনা ভবন তো বিশাল বড় একটা বিল্ডিং, তো সেটার ভিতরে সেই ঘাপটি মেরে রয়েছে এবং সামনে শত শত হাজার হাজার পোলাপান কী করছে, অবরোধ করে রাখছে। ধন্যবাদ দিই ভাই আপনাদেরকে, আজকে যে প্রোটেস্টটা আপনারা করেছেন একেবারে হান্ড্রেডে হান্ড্রেড আপনাদের প্রতি আমাদের সমর্থন রয়েছে, বুঝছেন? যে আপনারা শাহবাগ মোড়, can you give me one minute? আপনারা আল্লাহর রস্তে, বুঝছেন, আল্লাহর রস্তে শাহবাগ মোড় ঘেরাও না করে সাধারণ মানুষকে কষ্ট না দেয়া, যার কাছে যাওয়া উচিত আপনারা তার কাছে গেছেন। তো শুনলাম সেখানে ঘেরাও করতে গিয়ে কে বলে গুলি করছে এবং ইনকলাব মঞ্চের আরেকটা প্রথম শ্রেণীর নেতা বলে গুলিতে আহত হয়েছেন। আমি ঘটনাটা বুঝতে পারিনি এখন কে আহত হয়েছেন, কে গুলি করছে, যদি আপনারা বিস্তারিত জেনে থাকেন পারলে দু একটা কমেন্ট করে আমাকে জানেন। তো এখন যখন তারা নাকি গতকাল রাত থেকে ঘেরাও করে রাখছে এবং সারা রাত সেখানেই ছিল, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাগামতার জন্য তো ঘর থেকে বেরোতে হবে, বেরোতে হইতেই হবে ভাই, আর আছে তার একটা সপ্তাহ তার হাতে। তো সে কী করছে, সেখানে একশো চৌচল্লিশ ধারা জারি করছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করছে, কিন্তু তারপরেও পোলাপান ওখান থেকে উঠবে না। এবং দেখলাম সেখানে পুলিশের সাথে পোলাপানের তুমুল ফাইট, তার সাথে সাংবাদিকরা ইনভলভ হয়েছে। শুনলাম পুলিশ বলে পিঠে সাংবাদিকদের পাছার ছাল তুলে ফেলছে এবং যারা আন্দোলন করতেছে তাদেরও বেধড়ক পিটাইতেছে এবং এটা নিয়ে তুলকালাম কাণ্ড। তো ভয়াবহ এখন অবস্থা যমুনার সামনে। আমি জানি না এটা কতদিন চলবে, আর মাত্র এক সপ্তাহ পর নির্বাচন। তো নির্বাচনের এক সপ্তাহ আগে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা হচ্ছে তার বাড়ির সামনে, তাই সে যে হাগামতার জন্য এখন ঘর থেকে বেরোতে পারছে না, তাকে যে অবরুদ্ধ করে রাখছে এই ছাত্রছাত্রীরা গিয়ে সেখানে, আমি ধন্যবাদ দিই ছাত্রছাত্রীদের। ঠিক একইভাবে আমাদেরকে অবরুদ্ধ অবরুদ্ধ করে রাখছিল এই ডক্টর মোহাম্মদ ইউনূস গত সতেরোটা আঠারোটা মাস। কি কষ্ট টেনে আমরা করছি, রাজপথগুলো আটকে রেখে মানুষ যখন আন্দোলন টান্দোলন করছে তখন কিন্তু এই ইউনূস সরকার আমাদের কষ্ট এখন ততটা বুঝিনি। এখন তার বাড়ির সামনে গিয়ে যে এই যে আমরণ অনশন অনশন শুরু হয়েছে, যে মারপিট শুরু হয়েছে, এবার সে বুঝবে যে আন্দোলন আসলে কি এবং কাহাকে বলে, বুঝছেন? এতদিন তো সাধারণ পাবলিকের উপরে চাপে দিছে, কষ্ট করছে সাধারণ মানুষ। আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ির সামনে গিয়েই শুরু হয়েছে মারপিট এবং আন্দোলন। দেখুক কষ্ট কাকে বলে। এবং এই সতেরো আঠারোটা মাস ধরে এই আন্দোলনের যন্ত্রণায় ঢাকা ঢাকার মানুষ কত কষ্ট করছে, কত কষ্ট করছে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের বোঝানো উচিত। তো যাই হোক ভাই, আমার পূর্ণ সমর্থন রইল যারা আপনারা আন্দোলন করছেন, বুঝছেন, যারা আন্দোলন করতেছেন পুরো সমর্থন রইল। পারলে বাড়ির ভিতরে গিয়ে ঢুকেন, যেমনটা আপনারা ঢুকছিলেন ওই গণভবনের ভিতরে গিয়ে, বুঝছেন? যদি পারেন তাহলে সেইটাও করেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।